আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার, তাই আজকে আমার নিরামিষ খাওয়ার দিন। আমি সকালবেলা ওই জন্য পরোটা বানাতে চলে এসেছি। পরোটা তার সাথে তরকারি করে নেব। আজকে সোমবার, বাবার বার। আমি মহাদেবের মাথায় জল ঢালতে যাই মন্দিরে, কিন্তু সকাল থেকেই দেখছি এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আজকে আর মন্দিরে যেতে পারিনি জানো। ওই কারণে বাড়িতেই আমি মহাদেবের মাথায় জল ঢেলে নিয়েছি। যে সোমবারে আমি মন্দিরে যেতে পারি না, সেই সোমবারে বাড়িতেই জল ঢেলে নিই। আমি একেবারেই কম তেল দিয়ে পরোটা ভাজি, আর আমি ময়দার পরোটা খাই না, আমি আটারই পরোটা বানাচ্ছি। ময়দার পরোটা যতটা সাদা হয়, আটা কিন্তু ততটা হয় না, ওই কারণে একটু লাল লাল লাগছে পরোটাগুলো। এই হারটা আমি বানিয়েছিলাম প্রায় কিছুদিন আগে, আর এই পুঁতিগুলো দেখছি খুলে খুলে আসছে, ওই কারণে আমি আবার নতুন করে এই হারটা বানাচ্ছি। আর আমার এরকম পুঁতির হার পরতে ভীষণ ভালো লাগে। আমি আকাশি কালার কোনো চুড়িদারের সাথে এই ধরনের হার পরে নিই, বা কোনো আকাশি কালার শাড়ির সাথেও এই ধরনের হার পরি। যেহেতু এটা আকাশি কালার, তাই ম্যাচ করে পরলে এই ধরনের handmade jewellery বেশি ভালো লাগে। আরও কয়েকটা হার আমি বানিয়ে রেখেছিলাম, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার সাথে থেকো এবং পাশে থেকো। এগুলোকে ছোট ছোট বিডস বলা হয়। এই ছোট ছোট পুঁতিগুলো দিয়েই আমি হার বানাই, আর এই হারগুলো কিন্তু ভারী সুন্দর লাগে দেখতে। এই ধরনের handmade jewellery তোমরা বিভিন্ন মেলায় দেখতে পাবে। আমি এগুলো নিজের জন্যই বানিয়ে রেখেছিলাম। এই ধরনের পুঁতিগুলো আমি আমার বাপের বাড়ির ওখান থেকেই কিনে নিয়ে আসি, তারপরে বাড়িতে নিয়ে এসে সুতো দিয়ে এগুলো বানাই।
আর এখন তো এই ধরনের handmade jewellery সবাই বেশি ব্যবহার করে, আর হ্যান্ডলুম শাড়ির সাথে এগুলো পরলেও বেশ ভালোই লাগে। এটা একদমই হালকা গোলাপি কালার, যেটা রানি কালার বলে সেই রানি কালারটা। পুঁতিগুলো কিন্তু খুবই ছোট ছোট পুঁতি, জানো, আমরা কখনো কখনো চিটদানাও বলি এগুলোকে। আর এই দিয়ে বানাতে অনেকক্ষণ টাইম লেগে যায়, প্রায় আমার এক সপ্তাহ টাইম লেগে যায় একটা হার কমপ্লিট করতে। আমি এবার পরে পরে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে, তোমরা বলো। এবার তোমাদের আমি কিছু হ্যান্ডমেড চোকার দেখাবো, এগুলোও আমি হাতে বানিয়ে রেখেছি, প্রায় অনেক বছর আগে এগুলো বানিয়েছিলাম। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ একটা সময় আমার খুব নেশা ছিল এই ধরনের হার বানানোর। ওই কারণে পুঁতিগুলো আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসতাম কিনে কিনে, আর বাড়িতে এসে এই ধরনের হার বানিয়ে বানিয়ে রেখে দিতাম। আর এই যে হলুদ কালার, বাসন্তী কালার টাইপের, ভীষণই সুন্দর এই চোকারটা। এটার সাথে আমি আবার আংটিও বানিয়ে রেখেছি এবং ওই হলুদ কালার পুঁতি দিয়ে আমি দুটো কানেরও বানিয়ে রেখেছি, তার সাথে আবার ঝুমকো অ্যাটাচ করে দিয়েছি। দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। এরপর সাদা কয়েকটা ঘুঙরু দিয়ে আমি হার বানিয়েছিলাম, তার সাথে কালো টার্সেল দিয়ে দিয়েছি। আর এই ধরনের ঘুঙরুর হার কিন্তু সমস্ত শাড়ির সাথেই বেশ ভালো যায়, বিশেষ করে কালো হ্যান্ডলুম শাড়িগুলোর সাথে এই ধরনের হার পরলে কিন্তু ভারী সুন্দর লাগে। আমি এর সাথেও একটা আংটি বানিয়েছি। এই ঘুঙরুগুলোরও কিন্তু আওয়াজ হয় নুপুরের ঘুঙরুর মতো। এই ঘুঙরু দিয়ে আংটি বানিয়েছি এবং মাঝখানে আয়না বসিয়ে দিয়েছি। এটা আমার খুব প্রিয় একটা আংটি, পরে কিন্তু ভালোই লাগছে দেখো।
এরপরে আমি যে চোকারগুলো দেখাবো, হ্যান্ডমেড বিডেড চোকার, এগুলো অসাধারণ ডিজাইনের। আর এগুলো পুরোপুরি আনকমন ডিজাইনের বানিয়েছি। এগুলো কোনো মেলাতেও তোমরা হয়তো দেখতে পাবে না। এগুলো পুরোপুরি আমার নিজের হাতের বানানো, আমার নিজের কালেকশন। আর এই হারগুলো বানাতে অনেকক্ষণ টাইম লেগে যায়, অনেক ধৈর্য নিয়ে বসে বসে বানাতে হয়। এখন আর অত ধৈর্য থাকে না। এখন মনে হয় কখন তোমাদের সাথে একটু কথা বলবো, কখন তোমাদেরকে কিছু দেখাবো। যেদিন থেকে আমি ব্লগ করতে শুরু করেছি সেদিন থেকে দেখি সময়টা আমার বেশ ভালোই কেটে যায় তোমাদের সাথে কথা বলতে বলতে। আজকেও অনেকক্ষণ তোমাদের সাথে থাকলাম, অনেক কিছু দেখালাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর আমার নিজের হাতের বানানো গয়না তোমাদেরকে দেখাতে আমার বেশ ভালোই লাগে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কোথা দিয়ে আমার টাইম কেটে গেল। তাহলে আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সামনেই পুজো আসছে, সবাই খুব করে কেনাকাটা করো এবং খুব করে আনন্দ করো। আর এই যে চোকারটা পরে আছি, এটা আমি আগের ভিডিওতেও হয়তো তোমাদেরকে দেখিয়েছিলাম একবার। এটা কিন্তু আমার খুব প্রিয় একটা চোকার। এই চোকারটার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, আকাশি, হলুদ এবং কালো। আজকের মতো নমস্কার।